যখন বাসায় থাকতো না, মানে ওদিক ওদিক যাইতো, তখন সেই বাবা নামক লোকটা, মেম্বারটা, সে আমাকে রুমে একা ডেকে আমার উপর নির্যাতন করতো। মানে আমার আমার মাকে তো করতোই, সাথে আমাকেও করতো। আমার মাকে বিয়ে করছে, তার সাথে সহবাস সে করতেই পারে, কিন্তু আমি তো তার মেয়ে, আমাকে উনি ছাড় দেয়নি। আমাদের এলাকার মেম্বার উনিও আমাকে ছাড় দেয়নি। আসলে তো আমার মাকে বিয়ে করার উদ্দেশ্য আমাকে তার কাছে পাওয়া, মানে আমাকে যাতে সে কাছে পায়, আমার সাথে যাতে উনি সহবাস করতে পারে, আমার সাথে উনি যাতে সবসময় থাকতে পারে, উনার মনের যে একটা খোরাক ওটা যাতে উনি পূরণ করতে পারে, এই কারণে উনি আমার মাকে বিয়ে করেছে। আর আমার সুখীর সংসারটা উনি ফাটল ধরায় নষ্ট করে দিয়েছে। তো এভাবে করার পরে আমার মা যখন আমাদেরকে ব্যবহার করা শেষ, মেম্বারের না আমাদের মা এবং মেয়েকে ব্যবহার করা শেষ, তখন মেম্বার কি করলো, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল। আমরা রাস্তায়। তখন আমাদের
আর কোনো যাওয়ার জায়গা নাই,
যাওয়ার জায়গা নেই, আমরা সবকিছু হারিয়ে নিঃস্ব নিঃস্ব হয়ে গেছি, পথের কাঙাল হয়ে গেছি।
একবার নিঃস্ব, মানে পথে।
তো আমিও ইজ্জত হারাইলাম, আমার মাও তার সতীত্বকে রক্ষা করতে পারলো না। তো ওইভাবে করে মেম্বারের পাল্লায় পড়ে আমাদের তো জীবন শেষ। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে কারো কথায় আমার বাবা মার মতো সংসার কেউ নষ্ট করবেন না। সবাই ভালো আছেন? আমিও আপনাদের দয়ায় মোটামুটি ভালো আছি। তো আপনাদের মাঝে এসেছি আমার এবং আমার মায়ের জীবনের কিছু গল্প নিয়ে। তো সবাই মনোযোগ সহকারে শুনবেন আর পুরো ভিডিওটা দেখে আমাদের পাশে থাকবেন। বলতে আমাদের জীবনের কাহিনী বলতে আমার আমরা গ্রামে থাকতাম। গ্রামে আমার বাবা মা নিয়ে, মানে বাবা আমি আমার মা নিয়ে আমাদের একটা সুখী পরিবার ছিল। বাবা সারাদিন রিক্সা চালাতো, সারাদিন পর বাসায় আসলে আমরা একসাথে খাবার দাবার সবাই মিলে আনন্দিত ছিলাম, ভালোই আমাদের দিন কাটছিল।
ফ্যামিলিতে তিনটা লোক আনন্দ তো অবশ্যই থাকবে, আপনি, আপনার মা আর আপনার বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা নিয়ে আমরা, আমার ফ্যামিলিতে আমরা তিনজনই ছিলাম, আমার বাবা, আমি, আমার মা।
আচ্ছা, আপনার বাবা কি করতো?
আমার বাবা রিক্সা চালাতো, আমার বাবা রিক্সা চালাতো।
ও আচ্ছা আচ্ছা,
তো বেশ কিছুদিন ভালোই আমাদের সংসার জীবন কাটছিল। তো আমাদের এলাকায় একটা মেম্বার ছিল, মেম্বারটা ছিল আপনার মেম্বারও ছিল, তারপর হচ্ছে ওনার অনেক অর্থ সম্পত্তির মালিকও ছিল উনি। তো আমাদের এলাকা এলাকা বলতে আমাদের পাড়া পাড়া একটা মহল্লা ছিল, মহল্লার ভিতরে আমার মা কিন্তু চেহারাতে সব দিক দিয়েই স্মার্ট ছিল বেশি। আমার মা
মানে দেখতে শুনতে অনেক সুন্দরী ছিল এলাকার মধ্যে।
অনেক সুন্দর ছিল, এলাকার ভিতরে আমার মা অনেক সুন্দর ছিল। তো আমার মায়ের আমার বাবার সাথে সম্পর্ক অনেক সুন্দর ছিল। তো হঠাৎ করে একদিন ওই মেম্বারের সাথে আমার মায়ের দেখা হয়ে গেল। দেখা হয়ে যাওয়ার পরে মেম্বারের যে একটা কুদৃষ্টি, ওই দৃষ্টিটা আমার মায়ের দিকে পড়লো। তো পড়ার পরে আমার বাবার সাথে আমার মায়ের একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করা মানে সৃষ্টি করতে শুরু করলো আমাদের এলাকার মেম্বারটা, যাতে আমার বাবার সংসারটা আমার মা না করতে পারে।
মানে আপনাদের সংসারে ফাটল ধরার চেষ্টা।
আমাদের হ্যাঁ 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 মানে আমাদের সংসারে ফাটল ধরানোর চেষ্টা করলো। তো এমনি সামনে করে আমার বাবার কাছে আমার মাকে দোষী করে, আর আমার মায়ের কাছে আমার বাবাকে দোষী করে। তো মেম্বার এইভাবে করতে থাকে, করতে করতে এক সময় এমন অবস্থায় এসে আমার মা এবং বাবা দাঁড়ালো, তারা মনে করেন ডিভোর্সের কাছাকাছি চলে আসলো। আমার বাবা আমার মাকে আর রাখতে চাইলো না। বুঝতে তো পারতেছেন মেম্বারের কীর্তিকলাপের কারণে, আর মেম্বার আমাদের মা এবং আমার বাবার ভিতরে ফাটল ধরানোর কারণে। তো এই অবস্থা করে আমার বাবা মার সুখী পরিবার, সুখী সংসার আমাদের নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে যাওয়ার অর্থ মানে আমার বাবার সাথে আমার মায়ের ডিভোর্স হয়ে গেল। তো ডিভোর্স হয়ে যাওয়ার পর শুধুমাত্র ওই মেম্বারের কারণে ডিভোর্স হয়ে যাওয়ার পর মেম্বার আমাদেরকে হুমকি দিল যে যদি আমার কথা না শোনো তাহলে তোমরা এই এলাকায় থাকতে পারবে না, তোমার বাবার সাথে তো আর তোমাদের সম্পর্ক নেই। তো মা বলল, বলেন আপনি কি বলেন, কি বলতে চান? তখন মেম্বার আমার মাকে বলতেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করে আমার বাড়িতেই তুমি থাকবা। পরে আমার মা বলতেছে, না, আমি বিয়ে করতে পারবো না। তো আমার মাকে অনেক জড়াজড়ি করার পর আমার মা, আমি আগে আপনাদের বলছি, আমার মা দেখতে শুনতে অনেক সুন্দরী ছিল। তো আমার মা আমার দিক তাকায়া, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার দিক তাকায়া যাতে আমি ভালোভাবে চলতে পারি, খাইতে পারি, এই কারণে আমার মা বিয়েতে রাজি হয়ে গেল। তো আমার মাকে বিয়ে করার পরে আমার আমাকে সাথে করে নিয়ে গেছে মেম্বারের বাড়িতে। মেম্বারের বাড়িতে বিয়ে করে নিয়ে যাওয়ার পরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, দেখলাম যে আসলে আমার মাকে বিয়ে করার উদ্দেশ্য আমার মাকে তার ভোগ করা ছিল না, মানে মেম্বারের দৃষ্টিটা ছিল আমার দিকে, আমার মাকে হাত করে মেম্বারের দৃষ্টিটা যাতে আমার দিকে থাকে, এই কারণে আমার মাকে বিয়ে করছে মেম্বার। তো বিয়ে করার পরে তো এই অবস্থা চলতে থাকলো। তো আমার মা যখন বাসায় থাকতো না, মানে ওদিক ওদিক যাইতো, তখন সেই বাবা নামক লোকটা, মেম্বারটা, সে আমাকে রুমে একা ডেকে আমার উপর নির্যাতন করতো। মানে আমার আমার মাকে তো করতোই, সাথে আমাকেও করতো।
আমার মাকে বিয়ে করছে, তার সাথে সহবাস সে করতেই পারে, কিন্তু আমি তো তার মেয়ে, আমাকে উনি ছাড় দেয়নি। আমাদের এলাকার মেম্বার উনিও আমাকে ছাড় দেয়নি। আসলে তো আমার মাকে বিয়ে করার উদ্দেশ্য আমাকে তার কাছে পাওয়া, মানে আমাকে যাতে সে কাছে পায়, আমার সাথে যাতে উনি সহবাস করতে পারে, আমার সাথে উনি যাতে সবসময় থাকতে পারে, ওনার মনের যে একটা খোরাক ওটা যাতে উনি পূরণ করতে পারে, এই কারণে উনি আমার মাকে বিয়ে করেছে। আর আমার সুখের সংসারটা উনি ফাটল ধরায় নষ্ট করে দিয়েছে। তো এভাবে করার পরে আমার মা যখন আমাদেরকে ব্যবহার করা শেষ মেম্বারের, না আমাদের মা এবং মেয়েকে ব্যবহার করা শেষ, তখন মেম্বার কি করলো, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল। আমরা রাস্তায়। তখন আমাদের
আর কোনো যাওয়ার জায়গা নাই,
যাওয়ার জায়গা নেই, আমরা সবকিছু হারিয়ে নিঃস্ব নিঃস্ব হয়ে গেছি, পথের কাঙাল হয়ে গেছি।
একবার নিঃস্ব, মানে পথে।
তো আমিও ইজ্জত হারাইলাম, আমার মাও তার সতীত্বকে রক্ষা করতে পারলো না। তো ওইভাবে করে মেম্বারের পাল্লায় পড়ে আমাদের তো জীবন শেষ। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে কারো কথায় আমার বাবা মার মতো সংসার কেউ নষ্ট করবেন না। নষ্ট করে তাদের ফ্যামিলিতে যদি আমার মতো কোনো মেয়ে থাকে তাদের জীবন আর নষ্ট করবেন না। তো এরকম মেম্বারের হাত থেকে এলাকার একটা প্রতিনিধি, তার কাছে মানুষ যায় কিসের জন্য? সাহায্যের জন্য, তার কাছে একটা সুখ মানে সুখ মানে বিচার পাওয়ার জন্য। কিন্তু উনি যদি আমার প্রতি বিচার চাওয়ার বদলে যদি উনি যদি আমার প্রতি লোভ লালসিত আকর্ষিত হয়, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? তো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে এরকম লুচ্চা মেম্বার থেকে, দুশ্চরিত্র মেম্বার থেকে আপনারা সবাই বিরত থাকবেন, কারো কথায় কারো সংসার নষ্ট করবেন না। এটা আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। আর আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।